হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এই যে গরমে চলছে, আমারও মোটামুটি আছি আর কি। আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি নাই, হাওয়া আছে কিন্তু গরম কমবার বালাই নাই। তো দেখো একটা ছড়া বানিয়ে ফেললাম গরমের জ্বালায়, কি বলো দেখিনি। তো এই যে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের যে ডিউটি, সে ডিউটি এখন সারতে হবে রাত দশটা এগারোটা অবধি। তো ঘুম থেকে উঠেছি, উঠে আগে জামা কাপড়গুলো, ভেজা জামা কাপড়গুলো ছিল ওই ব্যালকনির সামনে মেলে দিচ্ছি। যে কালকে কেচেছিলাম না এক গাদা, তো দু চারটে ভিজে ভিজে ছিল, তো তার জন্য জামা কাপড়গুলো এই ব্যালকনির তারেতে দিয়ে দিয়ে দিচ্ছি। ব্যালকনি বলা ভুল, বারান্দা, ব্যালকনি আলাদা আর বারান্দা আলাদা। এই যে সামনের বারান্দায় তারে দিয়ে দিচ্ছি। আর রোদ আসবে সকালবেলা, শুকিয়ে যাবে, আর ছাদে দেওয়া লাগবে না। আর যা হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়া দিলে কী হবে, একটু কিন্তু গরম নেই জানো। বৃষ্টি হবে কবে কে জানে। প্রচণ্ড মানে সে কেমন গুমসানি একটা গরম লাগছে, মানে মেঘ মেঘ ভাব, অথচ বৃষ্টি কোনো সিনই নেই। এই একভাবে কিন্তু তিন দিন থেকে দেখছি এরকম মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি নেই। হঠাৎ দেখলাম কালকে ভোরবেলার দিকে মানে সিপ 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 করে বৃষ্টি পড়ছে। বুঝলাম কি করে জানো, এবার খুব সিপ সিপ করে বৃষ্টি পড়লে না বোঝা যায় না। আমাদের বাড়ির পিছনে যে পুকুরটা আছে, তো ঘুম থেকে উঠে তো পুকুরটার দিকে একটু নজর পড়ে, তো ওখানেই দেখলাম জলের দিকে খুব সিপ সিপ করে মানে এক গুঁড়ি গুঁড়ি পাত বৃষ্টিটা হচ্ছে। তখনই বুঝতে পারলাম যে ও এত মানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, সামান্য বৃষ্টি যদি হয় না, ওই মাটিতে একটু জল পড়বে আর ব্যাস তাঁতগুলো আরও উপরে উঠবে, আরও বেশি গরম করবে। মানে ঝমঝমিয়ে মানে দুই থেকে তিন দিন বৃষ্টি হওয়া দরকার, যেমন আমাদের ফসল ফসলগুলোও ভালো হবে, আবার গরমটাও কমবে। ওই যদি একদিন বা এক ঘন্টা যদি বৃষ্টি হয় না, আরও গরমটা বেশি, তাপমাত্রা বেড়ে যাবে, মাটিটা ভিজবে, মাটি এমনিতেই হট হয়ে আছে, সেই ভাবটা আরও উঠবে, আরও মানে গরমটা বেশি হয়ে যাবে। আর আগের দিন জানো বাজারে গিয়েছিলাম, ওই যে ঘর মোছা যে লাঠিগুলো না, ওই লাঠিগুলো নেবো বলে। তো আমি যেরকম চাইছি সেটা পেলাম না। কেমন চাইছি বলো তো, যে ঘর মোছার যে লম্বা লাঠিগুলো গোল মতো হয় না, একটা বাকেট থাকে, বালতি থাকে, মানে হাতে করে চিপতে হয় না তুলিটা, ওটা কিন্তু ওই বাকেটের মধ্যে ঘোরালেই প্যাঁচ দিলেই কিন্তু চিপে যায় জলটা। ওই জিনিসটা না বাজারে কোথাও খুঁজে পেলাম না, ওটা অনলাইনে দেখলাম। তাই ভাবছি অনলাইনেই অর্ডার দিয়ে দেবো, একটু দেখে শুনে ভালো দেখে অনলাইনে অর্ডার দিতে হবে। তো ওইটাতে দিলে না সুবিধা হবে, মানে আমাকে হাতে করে ঘরটা মুছতে হবে না। যখন আনবো তোমাদের দেখাবো। ওই ঘর মোছা লাঠিটা আমার ভীষণ দরকার, আর পারছি না, কোমরে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যাচ্ছে জানো। আর ওই ঘর মোছা লাঠিটা দিয়ে এই যে টাইলসের দেওয়ালগুলো, এই দেওয়ালগুলো কিন্তু ভালো পরিষ্কার করা যাবে। হাতে হাতে মুছতে গেলে মানে অনেক সময় লাগবে, আর খাটুনিরও ব্যাপার আছে। আর এই লাঠি দিয়ে পটাপট মুছে নিতে পারবো, হাতে করে চিপতেও হবে না, বেশ ভালো। কিন্তু বাজারে পেলাম না, কি আর করা যাবে।
ও পুপলু, এ বাবা, বাঘ এসছে দেখবি যা, ঘুম ভাঙছে না আজকে? শোনো, ও উঠে পড়ো, খেতে হবে তো। ওটো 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 ওটো, আচ্ছা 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 আচ্ছা। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা।
শোনো শোনো, ও এ বাবা, ওঠ বাবু, ওঠ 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 ওঠ, চা খাবি, ওঠ তাড়াতাড়ি ওঠ, আটটা দশ বাজে, ওঠ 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 ওঠ।
আজকে আমার গুবলু সোনা দাদার ছোঁয়া লেগে গেছে, দেখো ঘুমই ভাঙছে না দাদার মতো, সে ডেকে ডেকে ঘুম থেকে তোলাতে হলো, তা না হলে কখন ঘুম থেকে উঠে পড়ে। আর আজকে তো বড় ছেলের স্কুল ছুটি, রবিবার, ঘুম দিচ্ছে পড়ে পড়ে। যে এখন ডেকে দিয়ে আসলাম, ও কি ঘুম থেকে উঠবে নাকি? তাই আমি চা খেয়ে নিচে চলে যাবো, যে তাও উঠবে না সে, মানে এত ঘুম কাতুরে। এখন তো মর্নিং স্কুলটা হয়ে গিয়ে না ভালো হয়েছে, কারণ ওর যখন নটার সময় স্কুল থাকতো তখন কিন্তু ঘুম থেকে ওকে তোলানো খুব মুশকিল হয়ে যেত। নটার সময় স্কুল থাকতো তো তো ওকে ডেকে ডেকে ঘুম থেকে তোলানোই মুশকিল হয়ে যেত। আবার বইয়ের ব্যাগটা গুছিয়ে রাখতো না আগের দিন রাত্রে, সেই মানে আটটার সময় ঘুম থেকে উঠতো আর সাড়ে আটটার সময় সে মুখ টুক ধুয়ে চান টান করে খেয়ে দিয়ে তারপরে বইয়ের ব্যাগ গোছাতো, ড্রেস পরতে পরতে সেই পৌনে নটা, নটা বাজতে পাঁচ এরকম টাইমে রেডি হতো। আর হুটো পাটা করে সে স্কুল যায়, এমনভাবে স্কুল যায় মানে তো ধীরে সুস্থে যায় সেসব না, এত ঘুম কাতুরে ছেলেটা। আর এখন দেখো ভোরবেলার তো স্কুল হচ্ছে ছটার সময়, এখন কিন্তু ডাকতে হয় না, আর যদিও ডাকি না এক ঝটকায় ঘুম থেকে উঠে পড়বে, দেরি করবে না। দেখছে ভোরবেলা আবার উঠতে গিয়ে আরও যদি লেট হয়ে যায় বাবা বকবে, তো তার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে ঝরম করে উঠবে, উঠে মুখটা ধুয়ে চানটা করতে হয় না, একদিকে ওর ভালো যে এসে চানটা করতে হয়, চান করতে চায় না সকালের দিকটায়। আর তাড়াতাড়ি চলে আসে, ওই তো সাড়ে এগারোটার সময় চলে আসে। আর দেখো ওদের এত গরম পড়েছে, তাহলে স্কুলটা ছুটি সাড়ে নটা বা দশটার সময় করি, সেই সাড়ে এগারোটার প্রচণ্ড গরম থাকে সেই সময়, কেন ওরকম টাইমটা ওদের চেঞ্জ করে দিল কে জানে। তো গুবলু সোনাকে খাওয়ালাম, দিয়ে এই যে নিচে এসে আমি ভাতটাকে বসাতে এলাম। আর বড় ছেলেকে বললাম তুই ঘুম থেকে উঠে মুখটাকে ধো, তারপর আমি এসে চাটা করবো, দিয়ে একসাথে বসে চা খাবো। ওকে অনেকক্ষণ থেকে ডাকলাম, কিছুতেই ঘুম থেকে উঠলো না। তাই আমি দেখছি ভাতটা আমি বসিয়েই দিয়েছি, লেট হয়ে যাচ্ছে, এসে তারপরে চা করবো দিয়ে খাবো। আমি যদি চাটা করে খেয়ে নিই, তারপরে ও চাটা যদি করে রেখে দিই চাটা ঠান্ডা হয়ে যাবে, দিয়ে বলবে চাটা গরম করে দাও, সেই আমাকে উপরে ওঠানো করাবে। তাই ভাবলাম একসাথেই চাটা খাবো, থাক চালটা ভাতটা বসিয়ে চালটা একদম ধুয়ে দিয়ে যায়, কাঠ দুটো ধরিয়ে দিয়ে গেলে ওই ভাতটা আমনি আমনিই ফুটে যাবে। তো আমার বরমশাই বললো যে খুব খিদে পেয়েছে, ভাত এত দেরি করে বসালে। দেরি করে বলতে খুব দেরি হয়নি, আসলে সকালবেলা চা তো খাই সে কোন ভোরে, আর কিছুই খায় না, চা আর একটা বিস্কিট খায়, তার জন্য ওর খিদে পেয়ে যায়। তো বললো আমারও খিদে পেয়েছে, তাহলে আমিও একটু চা আর মুড়ি খাবো, আমার জলও নিও। আবার শ্বশুরমশাই বললো আমিও চা খাবো, আমারও জল নিও। তো একবারেই বেশি করে চা করছি আমি, বড় ছেলে আর বাবা আর ওর বাবা মানে আমার বরমশাই খাবে। তো চাটা লিকার চাই করলাম, যেহেতু আমি লিকার চা খাই না আর সবাই লিকার চাই খায়, তার জন্য লিকার চাই করলাম। যেমন আমার বড় ছেলে লিকার চা খায়, আমার বর তো দুধ চা খাই না, আর শ্বশুরমশাই তো খাবেই না। তো আদা দিয়ে একটু বেশ ভালো করেই চাটা করলাম। আদা, গোলমরিচ, তেজপাতা এই তিনটে জিনিস দিয়ে চা করলে লিকার চাটা তাও আমি খাই, তা না হলে দুধ চাই খাই, আমি লিকার চা ভালোবাসি না।
তো নিচের ঘরে যে মায়ের ঘর, এটা মায়ের ঘরে বসে বসে চাটা তিনজন মিলে খেয়ে নিলাম, তিন চারজন মিলে। বাবা পাশের ঘরে আছে, বাবাকে দিয়েছি। আর আজকে জানো, আজকে আমার জেঠু মানে সকালবেলা সকালবেলা জেঠু গিমের শাক ভেবে কি একটা বন বাতারে শাক নিয়ে এসেছে জানো, এক আটি, মানে আমি ওটার আর ছবি তুলিনি। দিয়ে এবার আমাদের বাড়িতে একটা বয়স্ক মানুষ, তোমাদের বলেছিলাম না যে একটা ঠাম্মা হয়, ওই ঠাম্মাটা গুগলি দিয়ে যান। তো গুগলি দিতে এসেছে, দিয়ে বলছে এগুলো কী শাক গো, বন বাতারে গরু ছাগলে খায় সেই সব শাকগুলো কী করতে নিয়ে এসেছো? আমি বলছি বন বাতারে তো নাই, এগুলো তো গিমের শাক, এগুলো তো ভাজা খায়। তো বলছে কে বলেছে তোমাকে গিমের শাক ভাজা খায়, দেখবে আমি এখনই এনে তোমাদের দেখাবো। দিয়ে যে এই গিমের শাকগুলো এনে দিয়েছে, বলছে এই যে দেখো এগুলো গিমের শাক, আর ওই শাকগুলো খেও না। জেঠু না বুঝতে পারেনি যে একই পাতা তো সেম সেম দেখতে, তার জন্য জেঠু ভেবেছে ওগুলো গিমের শাক, তাই নিয়ে চলে এসেছিলো। আর ওই যে লম্বা লম্বা ডাঁটাগুলো, এই ডাঁটাগুলোকে কি বলে গো তোমাদের ওখানে? আমাদের এখানে না অনেক রকমের নাম বলে। এই দেখো আমি বলছি শোনো, একটা বলে কাটোয়া ডাঁটা, একটা বলে বাঙাল ডাঁটা, আর একটা বলে কি পালং আলংপুরি ডাঁটা, আলংপুরি, হ্যাঁ আলংপুরি ডাঁটা। আর আমার বাপের বাড়ির ওখানে কি বলে জানো? গোবরের ডাঁটা, হ্যাঁ গোবরের ডাঁটা বলে আমাদের ওখানে। আর সবথেকে প্রিয় ডাঁটা ছিল আমার এটা, মানে এটা না আমার বাপের বাড়ির ওখানে যেগুলো পাওয়া যায় মানে ওগুলো খাটো খাটো আর খুবই মোটা আর পুরো সাদা, আর এতটাই মিষ্টি আর দারুণ টেস্টি, মানে এত মাড়ি ভিতরে খুব সুন্দর খেতে। কিন্তু এখানকার ডাঁটাগুলো যেন একদিনও খেয়ে শান্তি পায় না, কেমন ফ্যাসকা, মানে রান্না করলে সেই সিদ্ধ হয় না, দরকুচি, কেমন জল জল ভাব, না আছে মিষ্টি না কিছু, খেতে একটুও ভালো নয় ডাঁটাগুলো। তো আনে ঠিকই, খেতে রান্না করি ঠিকই, কিন্তু একটুও খেতে ভালো লাগে না, স্বাদই লাগে না। যতই ভালো করে রান্না করি, আনাজ টানাজ দিয়ে করি, কিছুতেই টেস্টি হয় না। তাও জেঠু নিয়ে আসে, তাও জেঠুর জন্য ওই জন্য রান্না করব। কুমড়ো নেই আবার, তাতে একটু বেগুন ছিল আর মূলো পাঠিয়ে দিয়েছে, আবার বাঁধাকপিও পাঠিয়ে দিয়েছে। বাঁধাকপিটা আজকে আর করছি না, কালকে করব। আর এই ডাঁটা চচ্চড়িতে না একটু কুমড়ো না দিলে খেতে ভালো লাগে না, কুমড়ো দিলে বেশ টেস্ট হয়। আর কাঁঠালের বীজ তোমরা খাও চচ্চড়িতে? কাঁঠালের বীজ যে শুকিয়ে যায় না, দিয়ে ওগুলো কেটে কুচিয়ে দিলে না চচ্চড়িতে খেতে ভালোবাসে আমাদের বাড়িতে। আমি কিন্তু খাই না জানো, কাঁঠালের বীজটা পোড়া খেতে খুব ভালো লাগে, ওটাই আমি কিন্তু ভালোবাসি খেতে। আর এই যে চচ্চড়ির মধ্যে কাঁঠালের বীজ আমাদের বাড়িতে শ্বশুরমশাই, শাশুড়ি, তারপরে জেঠু খেতে খুব ভালোবাসে। তো কি করব, কুমড়ো নেই বলে আবার রেখে দিলে আবার জেঠু বলবে করনি রান্না, ডাঁটাটা পাঠিয়ে দিলাম। তো সর্ষে বাটা দিয়ে ওই যা ছিল পটল দিয়েছি, একটু আলু দিয়েছি, আর একটু বেগুন ছিল ঘরে, ওই বেগুন দিয়েছি। আবার ঝিঙে থাকলে ঝিঙে দিলেও কিন্তু বেশ টেস্ট হয়, ভালো লাগে। আর একটু বেশ মিষ্টি করে দিয়ে, মিষ্টি দিয়ে খেতে হয়। আর আমাদের ওখানে যে ডাঁটাটা পাওয়া যায় তোমাদের বললাম, ওই গোবরের ডাঁটা, ওই ডাঁটাগুলো কিন্তু বেশি লম্বা হয় না, মানে একটু খাটো খাটো হয় আর ভীষণ মোটা। আর ওই ওই ডাঁটা চচ্চড়িতে বেশি মিষ্টি দিতে হয় না, ওটা এতটাই মিষ্টি আর খুব টেস্টি টেস্টি হয় খেতে। আমি ছোটোবেলায় ওই ডাঁটাটা খেতে ভীষণ ভালোবাসতাম। মানে ডাঁটাগুলো না দেখে মনে হবে একদম কি বাজে, শুকনো শুকনো, পাতা নেই, সেই ডাঁটাগুলো যত শুকনো হবে তত মিষ্টি হবে খেতে। তো সেই ডাঁটা কিন্তু আজ অবধি আমি এখনও মানে এই যে দশ বছর হয়ে গেল, আমি কিন্তু আজ পর্যন্ত দেখতে পেলাম না ওই ডাঁটাগুলো এখানে কোনো দিনই, মানে মনে হয় এখানে পাওয়া যায় না, হয়তো খেতে ভালো লাগে না এই যে ডাঁটাগুলো নিয়ে এসেছে। আর এই যে দেখো একটা সিলভার কাপ মাছ এনেছে, এই মাছটা যেন অনেকক্ষণ আগে এনেছে, প্রায় সকাল সাতটায় মাছ এনেছে, আর আমি মাছটা বাছলাম সাড়ে এগারোটায়। তাহলে এত গরমে মাছটা কি ভালো থাকে বলো? তো মাছটা কেমন একটা হয়ে গেছে, কাটলাম, মানে সে কি বলবো ছেনে চটকে যাচ্ছে আর কি। মাছটা খেতে কেমন লাগবে জানি না, একটু তাড়াতাড়ি বাছতে পারলে মাছ ভালো হয়, কারণ প্রচণ্ড গরম পড়েছে। এমনিতেই মাছটা কখন ধরেছে, হয়তো ভোরবেলার দিকে, ভোর রাতে মাছটা ধরে যারা জালে যায়। আর তার উপরে আমার বর মাছটা কিনেছে সাতটার সময়, আর আমি মাছটা বাছলাম সাড়ে এগারোটায়, তাহলে মাছটা নষ্ট হয়ে যাবে না বলো? আর এই গিমের শাককে না আমাদের এখানে ডিমের শাক বলে, জানো? আসল কথা কি কি বলো তো, ডিমের শাক কেউ বলে? ওটা কিন্তু গিমের শাক হয়। ওই গিমের শাক না আলু দিয়ে ভাজতে হয় বলে। আমি কিন্তু জীবনে প্রথম ভাজলাম, আমাদের বাড়িতে এনেছে কিন্তু আমি কোনোদিনও ভাজিনি, মানে আমার শাশুড়ি হয়তো ভেজেছিল অনেক বছর আগে, আমাদের বাড়িতে খুব একটা কেউ খায় না, আনেই না, তা খাবে কি। তো আজকেই প্রথম নিয়ে আসা হয়েছে, তাও আবার ভুলভাল পাতা, তো অন্যজন দিয়ে গেল, একজন দিয়ে গেল, বললাম তোমাদের। তো পাতাগুলো আলু দিয়ে ভাজলাম, বেশ মচমচে করে ভাজতে বলে গেল। আর এই যে মাছটা, মাছটা কিন্তু আলু দিয়েই ঝোল করব। বড় মাছ ভালো, তো মাছটা আলু দিয়ে ঝোল করব। তো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসে এই সাড়ে এগারোটার সময়, মানে সাড়ে এগারোটা না পৌনে বারোটা, পৌনে বারোটার সময় আমি ভাত খেলাম। খুব খিদে পেয়ে গেছিলো, আর অনেকটা দেরিতে চা মুড়ি খেয়েছিলাম তো নটার দিকে, তার জন্য খিদেটা তখন পাইনি বলে খাইনি, তাই এখন খুব খিদে পেয়ে গেছে। আর এই যে দেখো তরকারিটা না বসিয়ে দিয়ে গিয়ে যদি ভাতটা খেতাম তাহলে কিন্তু আমার অনেক দেরি হয়ে যেত তরকারি করতে, অনেক বেলা হয়ে যেত। তাই জন্য তরকারিটা বসিয়ে দিলাম। আমার ভাত খেতে খেতে এদিকে তরকারিটা হয়েও গেল, দিয়ে তরকারিটা নামিয়ে দিলাম। ভাত টাত খেয়ে এসে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ব্যাস আমার এখানেই কাজটা কমপ্লিট হয়ে গেল। আর একজন কমেন্ট করেছো যে দিদিভাই তোমার বিয়ের সময় তোমার বাবা কি বেঁচে ছিল নাকি বিয়ের আগেই মারা গেছে? আমার বাবা আমার বিয়ের সময় বেঁচে ছিল। আর আমার বাবা মারা গেছে কখন জানো? আমার বাবা মারা গেছে আমার বড় ছেলে যখন ন মাস পেটে ছিল, আমার স্বাদ হয়েছিল, তখন আমি আমার বাপের বাড়িতেই ছিলাম। তখন মানে আমার স্বাদের এক সপ্তাহ পর আমার বাবা মারা গেছে। মানে আমার বড় ছেলেকে কিন্তু আমার বাবাও চোখে দেখে যেতে পারেনি, মানে আমার এমনই কপাল। তো ঘুম থেকে উঠেই হঠাৎ করে দেখছি মা কাঁদছে, আর দাদা মানে দাদার মুখটা ভয় ভয় আর কি, মানে চুপটি করে বসে আছে, আর কেমন একটা আমি বুঝতে পারছি না যে কি হয়েছে। আমাকে কিন্তু কেউ ডাকেনি ঘুম থেকে যে তোর বাবার এরকম হয়েছে ওঠ। আমি যেমন ঘুমোচ্ছি তো ঘুমোচ্ছি, মানে আমার যখন ঘুম ভেঙেছে তখন দেখি মা মানে কাঁদছে আর কি। তারপরে একজন খবর দিল যে তাড়াতাড়ি গিয়ে মানে দেখে আয় আর কি, যে ওটা সত্যি করেই কি তোর বাবা নাকি অন্য কেউ। এবার বুঝতেই পেরে গেছে দাদা অলরেডি গিয়ে দেখে এসেছে, কিন্তু মার সামনে এসে বলতে পারছে না আর কি। আর আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এরকম হবার কথা। তখন যখন বলছে না আমার তাও বিশ্বাস হচ্ছে না, যখন কথাটা বলেছে তাও আমার বিশ্বাস হচ্ছে না। আমি বলছি না না বাবার এরকম হবেই না, তুমি কাঁদছো কেন? এ দাদা তুই যা তো গিয়ে দেখে আয় তো, এরকম করে বলছি আমি। তারপর দাদা যখন হাউমাউ হাউমাউ করে কেঁদে উঠলো, তখনই বুকের ভেতরটা যেন কেঁপে উঠলো আমার, মানে পায়ের তলা থেকে মাটি যেন একদম সরে গেল এতটাই মানে। আর আমি জানো তো মানে হাউমাউ হাউমাউ করে জোরে জোরে কাঁদতে পারি না জানো, মানে এত কষ্ট হচ্ছিলো বুকের ভেতরে সে বলে বোঝাতে পারবো না সেই মুহূর্তে আমার। আর আমি কিন্তু আমার বাবার মরা মুখটাও দেখতে পাইনি জানো, কারণ আমার বড় ছেলে যেহেতু পেটে ছিল, আর বাচ্চা পেটে থাকাকালীন কারণ মরা মুখ দেখতে নেই, আমার বর আমার শ্বশুরবাড়ি থেকে বলেছিল। আমি জানি না গো এই পৃথিবীর মানুষগুলো কত রকমের নিয়ম মানে, কত রকমের নিয়ম তৈরি করে, নিজেরাই নিয়ম তৈরি করে আর নিজেরাই ভঙ্গ করে। তো আমার মানে সেই মুহূর্তকালীন যে আমি আমার বাবার মুখটা লাস্ট দেখতে পাইনি, সেটা আমার সারা জীবন মনে থাকবে। আর সেই মুহূর্তকালীন আমার বড্ড রাগ আর বড্ড কষ্ট হয়েছিল। আর আমার চোখের সামনে মায়ের হাতের শাঁখা পলা সিঁদুর ভাঙা মুছে দেওয়া, মানে আমি সহ্য করতে পারিনি সেই সময় আমার বড় ছেলে পেটে থাকাকালীন। সেই সব দিনগুলো না ভাবলেই বুকের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে। আর মায়ের যাওয়ার যে দৃশ্য, সে দৃশ্য তো আমি সারা জীবনেও ভুলবো না। আর আমার মায়ের চলে যাওয়া কি বলো তো, আমার মায়ের চলে যাওয়া শুধুমাত্র আমার বাবার জন্য। আমার বাবা মারা যাওয়ার পর থেকেই মা চিন্তায় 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 বড় রোগ বাঁধিয়ে ফেললো। তো তারপরে বাবার পর মাও চলে গেল। মা বাবা চলে যাওয়ার পর দাদাও পর করে দিল। আঘাত পেতে পেতে না মনের ভেতরটা শক্ত হয়ে গেছে, আর চোখ দিয়ে জল বেরিয়েও আসে না, আর মনে কষ্টও হয় না। তো যাই হোক, তোমাদের অনেক কথাই বললাম, তোমরা জিজ্ঞেস করেছিলে তাই জন্য তোমাদেরকে বললাম। আর দেখো কথা বলতে বলতে একদম পুরো সন্ধেও হয়ে গেল। আর এই যে দেখো সন্ধেবেলা আমার ছেলেকে বললাম সন্ধেটা দিয়ে দিবি, ও সন্ধে দিতে ভালোবাসে তাই সন্ধেটা আজকে দিয়ে দিল। আর বললো আমাকে একটু লেবু চা করে দাও, ও যেন লেবু চা খেতে ভীষণ ভালোবাসে, তাই ওকে একটু লেবু চা করে দিলাম। আর সন্ধেবেলা খেয়ে নিল। আর এই যে দেখো আমরা রাত্রে পান্তা ভাত আছে, তাই কটা বড়া ভাজলাম, আর ছোটো ছেলের জন্য আতপ চালের ভাত রান্না করলাম। তো গুবলু সোনাকে খাইয়ে দিয়ে আমরাও খেতে বসলাম। আর একটা দিদিভাই অনেক ভালোবাসে, অনেক কমেন্ট করে, তো ইউজার দিয়ে খোলা ছিল বলে নামটা বলতে পারিনি। তো সোমা বার্মা দিদিভাই কমেন্ট করার জন্য thank you so much. আজকের ভিডিওটা ভালো লাগলে একটা like আর একটা কমেন্ট করে দিও। Tata, bye bye.